দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায়, যা আমাদের কলকাতার গর্ব বলা যায় এবং বাঙালির একটা হার্ট থ্রব। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রত্যেক বছর যাকে পাই সেই নন আদার দেন দোলা সেন, সাংসদ দোলা সেন। কথা বলে নেবো তার সাথে। দোলাদি, প্রথমত News Prime আপনাকে স্বাগত। আচ্ছা, এই যে উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা, এবছর এখানে যেমন স্টলের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে, তেমনি মানুষের পদার্পণও বেড়েছে। অনেক বেশি সংখ্যায় মানুষ এখানে এবার আসছেন, কি বলবেন?
আসলে ডিজিটাল যুগ হওয়া সত্ত্বেও বইপ্রেমী মানুষ বাড়ছে এবং বইপ্রেমী মানুষের সংখ্যা প্রতি বছর বইমেলায় বাড়ে এবং বইয়ের বিক্রিও বাড়ে। তার মানে মানুষ বই কেনেন এবং পড়েন। ডিজিটাল যুগের প্রতি সম্মান জানিয়েও বলবো এটা ভালো দিক। সেটা আমি মোটামুটি আমার সৌভাগ্য, আমার দল এবং আমার নেত্রী জাগো বাংলা স্টলের একজন কর্মী হিসেবে আমাকে কুড়ি বছর ধরে সুযোগ দিচ্ছেন এখানে থাকার। আমি এখানে এটা প্রত্যক্ষ করি, ভালো লাগে।
খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরলেন, ডিজিটাল যুগেও বই প্রেমী মানুষের আগমন। এই যে ডিজিটাল যুগ, যার প্রতি এই জেনারেশনটা অত্যন্তভাবে আকৃষ্ট, এখানে কিন্তু অনেক ছোটদেরও দেখা যাচ্ছে এবং ছোটদের স্টলেও প্রচুর ভিড়। এবং সেই সঙ্গে যেটা মানে না বলেই নয়, সে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন একটা বই তীর্থ করে দেবেন, কি বলবেন?
আহ আমাদের মুখ্যমন্ত্রী মানুষের নেত্রী, জননেত্রী। তিনি মানুষ তাকে যা মানুষ তার কাছে যা প্রত্যাশা করেন তিনি তা পূরণ করার চেষ্টা করেন। এখানে মানুষের কথা ভেবে তিনি বহু কাজ গত চোদ্দ পনেরো বছরে করেছেন। পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের তরফে ওনার কাছে আবেদন করা হয়েছে, যেহেতু বইমেলার পঞ্চাশ বছর, সেহেতু উনি তো বই প্রাঙ্গণ তার আগেই করে দিয়েছেন, ফিক্সড বই প্রাঙ্গণ এই কলকাতার এই সল্ট লেকের এই সেন্ট্রাল পার্ক করুণাময়ের পাশে, বাস স্ট্যান্ডের পাশে। এবারে তারা রিকোয়েস্ট করেছেন, তাই জন্য তিনি বই তীর্থ করারও অনুমতি দিয়েছেন, মানে গ্র্যান্ট করে দিলেন গিল্ডের আবেদনকে, এবং আইএনসি থেকে দশ কোটি টাকা স্যাংশনও করেছেন। আপনারা শুনেছেন, উনি তো যা করেন সামনে।
দিদি, যেভাবে মানুষকে হয়রান করা হচ্ছে এসআইআর এর নামে এবং মন্ত্রী শশী পাঁজা তাকে পর্যন্ত ডেকে পাঠানো হয়েছে, কি বলবেন? মানুষের এই দীর্ঘ লাইন, আমি আজকে আস্তে আস্তে রাস্তায় দেখছিলাম বিভিন্ন কেন্দ্রের সামনে দীর্ঘ লাইন, কি বলবেন?
এসআইআর নিয়ে লোককে হেনস্থা করছে। ওরা তো বাংলায় এসে ওদের অশ্বমেধের ঘোড়া মুখ থুবড়ে পড়েছিল, ওরা জিততে পারেনি। ওরা জিততে চায়, তাই যেন তেন প্রকারেণ বাংলার এমজিএনআরইজি এর টাকা বাহান্ন হাজার কোটি, সব মিলিয়ে প্রায় দু লক্ষ কোটি টাকা ওরা ডিউ রেখেছে। হাতে মারতে না পেরে ভাতে মারবার চেষ্টা করছে, দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, আরো অনেক কিছু করেছে। এখন চেষ্টা করছে এসআইআর করে মানুষের নাম বাদ দিয়ে, কিন্তু ওদের কোনো প্রচেষ্টাই সফল হবে না। বাংলা কি জিনিস ওরা আজও বোঝেনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে ওরা ভয় পায়, তবু চেষ্টা করছে এভাবে। ওরা আরো অনেক কিছু করবে, সিবিআই, ইডি, কিন্তু ওরা জিতবে না।
বাংলার মানুষ বাংলার মানুষের জন্য কি বার্তা দেবেন নিউজ প্রাইমের মাধ্যমে?
মানুষ শেষ কথা বলবে। আমরা বিশ্বাস করি সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা বিশ্বাস করি কনস্টিটিউশনে যেমন আছে, we the people of India will tell the last word. আমরা বিশ্বাস করি आम जनता सबक सिखाते हमारी तरह পলিটিশিয়ান কো। তো আমরা বিশ্বাস করি কুৎসা, অপপ্রচার, ষড়যন্ত্র, অপ মিথ্যা, অন্যায় শেষ কথা বলে না। সত্য, ন্যায় এবং মানুষ শেষ কথা বলে। মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলবেন।
ভিডিও জার্নালিস্ট সৌম্যর সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা বইমেলা।